বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি পনেরো কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি আপনার জন্য। আমলটি করলে আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমলটি অনেক কার্যকারী একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করলে আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, এই ছোট্ট আমলটি করতে হলে আপনাকে শুধুমাত্র একটি ছোট্ট সূরা জানতে হবে এবং আরেকটি ছোট্ট দোয়া জানতে হবে, তাই আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। বন্ধুরা, আমলটি করতে বেশি হলে তিন থেকে চার মিনিট টাইম লাগবে। তিন থেকে চার মিনিট একটু কষ্ট করলেই আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে শর্ত হলো এই আমলটি আপনারা যে কোনো একটি পাক পবিত্র জায়গায় করতে হবে। আমলটি আপনারা মসজিদে বসেও করতে পারবেন এবং বাড়িতেও যে কোনো একটি পাক পবিত্র স্থানে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সম্মানিত বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও এই ছোট্ট ভিডিওটি দেখে সম্পূর্ণ আমলটি আপনি নিয়ম কানুন মেনে করুন, অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করতে পারবেন, তবে মাগরিবের নামাজের পরে অথবা ইশারের নামাজের পর, ফজরের নামাজের পর, জহরের নামাজের পর, আসরের নামাজের পর, অর্থাৎ যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলটি করলে সর্বোত্তম হবে। কেননা নামাজের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, আপনারা যে কোনো একটি নামাজের পর এই ছোট্ট আমলটি করলে সবথেকে বেশি ফায়দা পাবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি জানতে হলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে সূরা ইখলাস, তারপরে একটি দোয়া জানতে হবে। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকটি দোয়া জানতে হবে, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট একটি দোয়া এবং সূরা ইখলাস জানতে হবে। হয়তো সূরা ইখলাস আপনারা সকলেই জানেন এবং এই দোয়াটি যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দিয়েছি এবং মুখে বলে দিয়েছি, আপনারা শুনে শুনে অথবা দেখে দেখে মুখস্থ করে নেবেন। সম্মানিত বন্ধুরা, এই আমলটি কিভাবে করতে হবে আসুন আমরা জেনে নিই। এই আমলটি আপনারা যে কোনো একটি পাক পবিত্র স্থানে গিয়ে সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র নয়বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি নয়বার পাঠ করলে হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র তিনবার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপরে ওই ছোট্ট দোয়াটি মাত্র একান্ন বার পাঠ করবেন। আমি যে দোয়াটি বলে দিয়েছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগুনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি মাত্র একান্ন বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপরে দরুদ শরীফ আবারও নয়বার পাঠ করবেন, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি নয়বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন এবং আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। তাই বলছি, এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারে তার রহমতের নজর দিয়ে আপনার সংসারটা রহমতের চাদর দিয়ে ঢেকে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।